Hello students, good evening, welcome to our channel. যদি তোমার অঙ্কে সঠিক সময় নামছে না বা পরীক্ষায় গিয়ে অঙ্ক তোমার ঠিক সময় মতো তুমি করতে পারছো না, অঙ্কে আরো বেশি সময় লাগছে, এই প্রবলেমগুলো যদি তোমরা ফেস করে থাকো তাহলে বুঝতে হবে তোমার অঙ্কের প্র্যাকটিস কম আছে, তার সাথে সাথে অঙ্কের তোমার সঠিক অ্যাপ্রোচ নেই, মানে কোন অঙ্ক কিভাবে করব, শর্ট ট্রিক্স জানা নেই এবং অঙ্কের অঙ্কের সঠিক মেথড তোমার জানা নেই। আজকের ক্লাসে আমরা এই স্পিড ইনক্রিজ করার জন্যই আমরা খুব গুরুত্বপূর্ণ একটি মেথড শিখবো বা প্রসেস শিখবো বা বলতে পারো শর্ট ট্রিক্স। সেটা কি? SUCCESSIVE method. অনেক স্টুডেন্টই তোমরা SUCCESSIVE Method জানো, অনেকে ইউজও করো, কিন্তু অনেক স্টুডেন্ট আমরা কি জানি SUCCESSIVE Method সম্বন্ধে এখনো ওয়াকিবহাল নয়। আগে বলে নিচ্ছি SUCCESSIVE Method কোথায় কোথায় ইউজ হবে। এটা percentage শতকরার ক্ষেত্রে ইউজ হবে, প্রফিট লসে ইউজ হবে, আমাদের সিম্পল ইন্টারেস্টে ইউজ হবে, কম্পাউন্ড ইন্টারেস্টে ইউজ হবে, এই সমস্ত কিছুর ক্ষেত্রে SUCCESSIVE Method ইউজ হবে। তুমি বলতে পারো যে পাটিগণিত ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট জায়গায় আমরা SUCCESSIVE Method ইউজ করতে পারি। যে অঙ্কটা তুমি যদি অন্য মেথডে করো এক মিনিট টাইম লাগে, এই ক্ষেত্রে তিরিশ সেকেন্ডটা হবে বা তার থেকেও কম সেকেন্ড হবে যদি তোমার এটার উপর আয়ত্ত থাকে। তাহলে দেখো এই SUCCESSIVE Method কি, কথা না বাড়িয়ে আমি আস্তে আস্তে তোমাদের বোঝাচ্ছি। এই জন্য তোমাদের দেখবে আমি প্রথমেই চারটা পাঁচটা আমি সূত্র লিখে নিয়েছি, ঠিক আছে? এই পাঁচটি সূত্র যদি তুমি জানো তাহলে SUCCESSIVE Method অনেক খুব কম সময়ে তুমি নামাতে পারবে। এবার বোঝো এই সূত্রগুলো অ্যাপ্লাই করলে আমরা কি কি সুবিধে পাবো। সাপোজ ধরো আমরা এই ধরনের অঙ্ক পাই না যে কোনো সংখ্যা দশ পার্সেন্ট তারপরে কুড়ি পার্সেন্ট হারে কি হচ্ছে বাড়ানো হয়েছে, তাহলে একবার দশ পার্সেন্ট বাড়লো, তারপর আবার কুড়ি পার্সেন্ট বাড়লো, তাহলে মোটের ওপর কত পার্সেন্ট বাড়লো এই সাকসেসের মাধ্যমে দেখবো। বা কোনো সংখ্যা প্রথমে দশ পার্সেন্ট কমলো, তারপর আবার কুড়ি পার্সেন্ট কমলো, তাহলে মোটের ওপর কিভাবে আমরা একবার অ্যাপ্লাই করবো। আমি এর আগে শতকরা ক্লাসে তোমাদের করিয়েছিলাম যে রেশিও মেথডে, সেটাও ইজি, অনেক কম সময় হয়, কিন্তু এই মেথড যদি তুমি ইউজ করতে পারো সেটা আরো কমে হবে, আরো কম সময় হবে। বা কোনো সংখ্যা প্রথমে দশ পার্সেন্ট বৃদ্ধি হলো, পরে আবার কুড়ি পার্সেন্ট কমে গেল, এই সমস্ত কিছু কিন্তু আমরা শিখব। এবার যারা SUCCESSIVE Method অ্যাপ্লাই করো তারা জানো যে SUCCESSIVE কি হয়, দুটো ক্ষেত্রে অ্যাপ্লাই হয়, বৃদ্ধি হচ্ছে বৃদ্ধি হচ্ছে। কিন্তু না, আমি তোমাদের দেখাবো যে যদি তিনটি সংখ্যাও থাকে তাহলে SUCCESSIVE এই ফর্মুলা দিয়ে হবে। অঙ্কের শেষের পার্টে আমি আসছি এবং সেখানে তোমাদের এটা বোঝাচ্ছি। দেখো প্রথমে আমরা যে কোনো একটা দেখি, প্রথম ফর্মুলা দেখি আমরা। এই ফর্মুলাতে কি বলা আছে বলো? এই ফর্মুলাতে একটা ফর্মুলা দেওয়া আছে, কিন্তু আমরা বুঝবো কিভাবে যেটা কোথায় অ্যাপ্লাই হবে। এবার বোঝো, প্রথম ফর্মুলাটা হচ্ছে যদি কোথাও ইনক্রিজ হয়, প্রথমে ইনক্রিজ হচ্ছে মানে প্লাস হচ্ছে, তারপরেও কি হচ্ছে ইনক্রিজ হচ্ছে, কোনো সংখ্যা দুবার যদি বৃদ্ধি হয়।
দুবার বৃদ্ধি হচ্ছে, পরপর দুবার বৃদ্ধি। ধরলাম প্রথমে দশ পার্সেন্ট বৃদ্ধি হলো, তারপরে এটার উপর আবার কত পার্সেন্ট বৃদ্ধি হলো, কুড়ি পার্সেন্ট বৃদ্ধি হলো, দুবার বৃদ্ধি হয়েছে। দুবার বৃদ্ধির ক্ষেত্রে আমরা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব। কি আছে, A plus B plus A into B by কত আছে হান্ড্রেড। তাহলে এ এখানে কি, বি এখানে কি? এ হচ্ছে এখানে দশ পার্সেন্ট, বি হচ্ছে এখানে কি বলতো কুড়ি পার্সেন্ট। এইটুকুই তোমাকে বুঝতে হবে, আর কিচ্ছু না। দশ পার্সেন্ট আর কত আছে কুড়ি পার্সেন্ট। দুবার ইনক্রিজ, দেখো দুবার কি হচ্ছে প্লাস হয়েছে, দুবার বৃদ্ধি হচ্ছে কোনো সংখ্যার উপর। তাহলে একবারে যদি অ্যাপ্লাই করি তাহলে ফর্মুলা কত, এ প্লাস বি। তাহলে এ মানে হচ্ছে দশ প্লাস বি মানে কত হচ্ছে আমাদের কুড়ি, এটা ব্র্যাকেট করো, প্লাস এখানে কত আছে এ বি, এ বি মানে দশ ইন্টু কত কুড়ি বাই কত আছে একশো। এবারে দেখো কাটাকুটি করলে এটা অ্যান্সার একবারে চলে আসে। এই যে শূন্য শূন্য কাটো, তাহলে দুই শূন্য এখানে কাটো, তাহলে রইলো কত দুই, দশ কুড়ি যোগ করলে কত হচ্ছে তিরিশ, তিরিশ আর এখানে যোগ কত দুই। তাহলে বলো দেখি কত পার্সেন্ট তোমার বৃদ্ধি হবে মোটের ওপর? মোটের ওপর তোমার বত্রিশ পার্সেন্ট কি হবে, বৃদ্ধি হবে। এই জায়গাটা বোঝো। তাহলে তুমি যদি এই ফর্মুলা বোঝো, এটা দেখো দেখে দেখে মুখস্থই হয়ে যাচ্ছে যে দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট দশ কুড়ি তিরিশ, আর এখানে দশ দশ কাটা যাবে, কুড়ি কাটা যাবে দুই, তাহলে তিরিশ আর দুই যোগ করলে কত বত্রিশ পার্সেন্ট। তার মানে কোনো একটা সংখ্যা আছে দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট বা কুড়ি পার্সেন্ট দশ পার্সেন্ট বৃদ্ধি হলো, তাহলে বুঝবো যে আলটিমেটলি কত পার্সেন্ট বৃদ্ধি হচ্ছে তিরিশ পার্সেন্ট। এবার তুমি বলো এটা কত কম সময় নামাতে পারবো? অনেক কম সময়, সব থেকে লোয়েস্ট টাইম এটা নামাতে পারবো। এবার যদি দু চারবার করো তো মুখস্থ হয়ে যাবে এটা। নেক্সট আসছি, দেখো এই ফর্মুলাটা হচ্ছে কি, প্রথমে হচ্ছে আমাদের ইনক্রিজ, ইনক্রিজ হচ্ছে মানে বৃদ্ধি হচ্ছে, তারপরে কি হচ্ছে বলতো, তারপরে ডিক্রিজ হচ্ছে, ডিক্রিজ মানে কি হ্রাস হচ্ছে। এই জায়গাটুকু বোঝো। যে ধরলাম প্রথমে কোনো একটা সংখ্যা কুড়ি পার্সেন্ট কি হয়েছে বৃদ্ধি হয়েছে প্লাস, তারপরে কি হয়েছে দশ পার্সেন্ট কি হয়েছে হ্রাস হয়েছে। এইবার বলো তাহলে মোটের উপর কি হলো? এই জায়গাটুকুই বোঝার যে তাহলে মোটের উপর কত পার্সেন্ট হ্রাস বা বৃদ্ধি হবে। প্রথমে বৃদ্ধি পেয়েছে প্লাস হয়েছে, তারপরে কি হয়েছে মাইনাস হয়েছে। তাহলে এটা কখন ইউজ করব? যখন একবার বৃদ্ধি হচ্ছে তারপরের আবার কি হচ্ছে হ্রাস হচ্ছে। তাহলে বোঝো ফর্মুলা কত, এ মাইনাস বি। এ মানে কত পার্সেন্ট বৃদ্ধি কুড়ি পার্সেন্ট, মাইনাস বি মানে কত আছে দশ, ঠিক আছে। এখানে মাইনাস করবে এ বি, দশ ইন্টু কত আছে কুড়ি বাই কত আছে বলো হান্ড্রেড। তাহলে শূন্য শূন্য তো আমি কাটতে পারি, যদি শূন্য শূন্য কাটো তাহলে এখানে বোঝো কুড়ির থেকে দশ বিয়োগ করে কত হচ্ছে দশ, আর বিয়োগ কত হচ্ছে এখানে দুই, তার মানে মোটের ওপর আট পার্সেন্ট আছে। এবার তুমি আমাকে বলো যে আট পার্সেন্ট এটা বৃদ্ধি হলো না হ্রাস হলো? এটা বৃদ্ধি হলো, কারণ সাইন সামনে কি আছে প্লাস আছে। দশের থেকে দুই বিয়োগ হয়েছে প্লাস সাইন, যদি প্লাস সাইন থাকে তার মানে বৃদ্ধি, যদি হ্রাস মাইনাস সাইন থাকে তার মানে বলবো হ্রাস। তার মানে বুঝতে পারি যে কত পার্সেন্ট আলটিমেটলি বৃদ্ধি হয় বলো, আলটিমেটলি তার বৃদ্ধি হচ্ছে আমাদের এইট পার্সেন্ট।
তাহলে ব্যাপারটা বোঝো, প্রথমে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি হলো, তারপর দশ পার্সেন্ট হ্রাস হলো, তাহলে প্লাস তারপর মাইনাস, এই সাইনগুলো ভালোভাবে দেখবে, তাহলে আলটিমেটলি কত পার্সেন্ট হচ্ছে? আট পার্সেন্ট বৃদ্ধি। যদি মাইনাস সাইন হতো তাহলে বলতাম আট পার্সেন্ট হ্রাস। আশা করি বুঝতে পেরেছো। তাহলে percentage এ যে এই সমস্ত অঙ্ক যে বৃদ্ধি হচ্ছে হ্রাস হচ্ছে, তোমার আর কোনো প্রবলেম হওয়ার কথা না। এগুলো দিয়ে অনেক অঙ্ক করতে পারি, যে কোনো চালের দাম প্রথমে এত পার্সেন্ট বৃদ্ধি হলো, কমে গেল। তোমরা বিভিন্ন বইয়ে দেখেছো যে তার স্যালারি প্রথমে এত পার্সেন্ট বৃদ্ধি হলো, তারপরে হ্রাস হলো। এরপরে আমরা দেখবো যে প্রথমে হ্রাস হয়েছে তারপরে বৃদ্ধি হয়েছে, সমস্ত কিছু থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তোমার কোনো ধরনের কনফিউশন এটা সম্বন্ধে আর থাকবে না। তাহলে আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো যেই জায়গাটা আমি হাইলাইট করতে যাচ্ছি তোমাদের, যে এই যে পুরো ফর্মুলাটা আছে, এই দুটি ফর্মুলা আছে, এই দুটি ফর্মুলাতে তোমাদের ভালোভাবে বুঝতে হবে সাইনগুলো। দুটোর মধ্যেই A B A B A B by hundred আছে, কিন্তু সাইন এখানে সাইন কি আছে? প্লাস, আবারও প্লাস। কেন? দুবার বৃদ্ধি হয়েছে, দুবার বৃদ্ধি হলে প্লাস সাইন। যদি একবার বৃদ্ধি, দেখো এর সামনে কিছু নেই মানে কি প্লাস সাইন, আর পরের বার হ্রাস, তার মানে কি মাইনাস সাইন। বুঝতে পেরেছো আশা করি? এর সামনে কিছু নেই মানে কি প্রথম ইনক্রিজ, তার মানে প্লাস সাইন, তারপর ডিক্রিজ, একবার বৃদ্ধি একবার হ্রাস, তার মানে আলটিমেটলি কি হবে? কমবে, তার মানে কি হবে? পরেরটাও কি হবে? Minus sign. এই জায়গা দুটোই বোঝা যে একবার হ্রাস একবার বৃদ্ধি হলে দুটো সাইন কি হবে? মাইনাস। এইবার আমি আসি পরের ফর্মুলাতে। দেখো এখানে আমাদের বলেছে, প্রথমে এটা বুঝি, A plus B minus A B, এটা কার ফর্মুলাতে অ্যাপ্লাই করবো? এটা তখন হবে যখন দুবার হ্রাস পাবে। কয়বার হ্রাস পাবে? দুইবার। ধরলাম প্রথমে একবার ডিক্রিজ হলো, ডিক্রিজ হলো, হ্রাস হলো, আবার ডিক্রিজ হলো, ঠিক আছে, দুবার হ্রাস হলো। এই জায়গাটুকু বোঝো, পরপর দুবার যদি হ্রাস হয় তাহলে আমরা এই ফর্মুলা অ্যাপ্লাই করবো। সাপোজ ধরো প্রথমে তুমি নিলে যে কুড়ি পার্সেন্ট প্রথমে কি হলো? হ্রাস হলো, ঠিক আছে, তারপর আবারও কুড়ি পার্সেন্ট হ্রাস হলো, আবার কত পার্সেন্ট হ্রাস হলো? কুড়ি পার্সেন্ট। কোনোটা দেখো একটা শপিং করতে গিয়েছো, তো বলেছে যে তোমাকে কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট লাগবে, তুমি আবার বার্গেনিং করছো যে না আমাকে আরো কমাতে হবে, আরো কমান, দোকানদার আবার কুড়ি পার্সেন্ট দিল, তাহলে দুবার কুড়ি পার্সেন্ট হলো। সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে দেখো একদম ইজি মেথড, যে A plus B, A plus B মানে কত? কুড়ি যোগ কত আছে? কুড়ি, ঠিক আছে, মাইনাস মাইনাস কত? এ বি মানে কত? এখানে কুড়ি ইন্টু কত হবে? কুড়ি। তুমি অন্য কিছু থাকলে অন্য কিছু নিতে পারতে, তিরিশ থাকলে তিরিশও নিতে পারতে, একই অ্যান্সার আসবে, ঠিক আছে। বাই কত আছে বলো তো? হান্ড্রেড। এবারে দেখো তুমি কাটাকুটি করো, এখানে শূন্য শূন্য কাটো, শূন্য শূন্য কাটো, ঠিক আছে, দুই দুই গুণ করলে কত হচ্ছে? চার, তাহলে কুড়ি কুড়ি কত হচ্ছে বলো তো? চল্লিশ, মাইনাস এখানে কত আছে? চার, তার মানে বুঝতে পারি থার্টি সিক্স পার্সেন্ট। কত পার্সেন্ট? থার্টি সিক্স পার্সেন্ট কি হবে? হ্রাস হবে। আলটিমেটলি কত পার্সেন্ট হ্রাস হবে? Thirty six percent. এবার ব্যাপারটা বোঝো, চল্লিশ ছিল, তারপর কত হচ্ছে আমাদের?
চার আছে, তাহলে বিয়োগ করলে কত? ছত্রিশ পার্সেন্ট। এবার বোঝো এটার সামনে প্লাস সাইন, তুমি আর ভেবো না যে ছত্রিশ পার্সেন্ট বেড়ে গিয়েছে, না, কারণ দুবারই হ্রাস হচ্ছে। তাহলে আলটিমেটলি কুড়ি পার্সেন্ট কুড়ি পার্সেন্ট করে হ্রাস হলে আলটিমেটলি দোকানদার তোমায় কত পার্সেন্ট হ্রাস দিল? দোকানদার তোমাকে থার্টি সিক্স পার্সেন্ট ডিসকাউন্ট করলো। আশা করি বুঝতে পেরেছো। এরপরে বলো এগুলো নিয়ে সমস্যা থাকবে। যদি এটা তিরিশ হতো তাহলে এটা তিন দুগুণি ছয় হতো, তাহলে কুড়ি তিরিশ কত হতো? পঞ্চাশ, পঞ্চাশের থেকে ছয় বিয়োগ করলে কত? আমাদের চুয়াল্লিশ পার্সেন্ট হতো। তাহলে পরপর দুবার হ্রাস হলে আবারও বলছে সাইনটা ম্যাটার করবে, তখন প্লাস এটা মাইনাস। বুঝতে পেরেছো? এবার এটা কখন? এইবার এটা হচ্ছে প্রথমে হবে ইনক্রিজ, সরি প্রথমে হবে ডিক্রিজ, প্রথমে হবে ডিক্রিজ মানে প্রথমে হ্রাস হলো, তারপরে হচ্ছে ইনক্রিজ, তারপরে কি হলো? বৃদ্ধি হলো। ঠিক আছে, এই জায়গাটুকু বোঝো, প্রথমে হ্রাস তারপরে বৃদ্ধি। এবার প্রথমে যদি হ্রাস হয়, দেখো প্রথমে সাইন কত? মাইনাস, তারপরে প্লাস, তারপরে আলটিমেটলি মাইনাস। এই সাইনগুলো মাথায় রাখবে ভালো করে। প্রথমে হ্রাস হলে মাইনাস সাইন, তারপর প্লাস। সাপোজ ধরলাম আমি যে প্রথমে দশ পার্সেন্ট হ্রাস হলো, ঠিক আছে, তারপর আবার বলেছে তিরিশ পার্সেন্ট কি হলো? প্লাস হলো, তবে কি হবে? এই ক্ষেত্রে কি হবে? দশ পার্সেন্ট হ্রাস হলো, পরে আবার তিরিশ পার্সেন্ট বেড়ে গেল। ঠিক আছে, অ্যাপ্লাই করো ফর্মুলা। ফর্মুলা যদি আমি অ্যাপ্লাই করি, দেখো কি হচ্ছে, মাইনাসে মাইনাসে মানে কত আছে আমাদের? মাইনাস কত আছে? টেন, প্লাস কত আছে? বি কত? থার্টি। ঠিক আছে, সাইন কি আছে? মাইনাস, মাইনাস কত? এ বি, এ বি মানে হচ্ছে আমাদের কত? দশ, দশ গুণন কত আছে বলতো? তিরিশ। ঠিক আছে, বাই কত আছে? একশো। তাহলে শূন্য শূন্য তুমি কাটো। এবার দেখো এখানে রইলো কত? তিরিশের থেকে যদি দশ বিয়োগ করা যায় তাহলে রইলো কত বলো তো? কুড়ি, আর বিয়োগ কত? তিন একে কত? তিন। তাহলে আলটিমেটলি তোমার কি হলো বলো দেখি? সতেরো পার্সেন্ট প্লাস হলো, বৃদ্ধি হলো। বোঝো ব্যাপারটা? সাইন কি আছে? কিছু নেই মানে প্লাস, তাহলে কত পার্সেন্ট বৃদ্ধি হলো? সতেরো পার্সেন্ট। এই জায়গাটুকুই বুঝো, কারণ প্রথমে হ্রাস হলো দশ পার্সেন্ট কিন্তু বেড়ে গেল তিরিশ পার্সেন্ট, কিন্তু আলটিমেটলি কাটাকুটি করে আমি দেখলাম কত পার্সেন্ট হচ্ছে? সতেরো পার্সেন্ট প্লাস সাইন, তার মানে সতেরো পার্সেন্ট মোটের উপর বৃদ্ধি হলো। তাহলে বোঝো দুবার বৃদ্ধিও দেখলাম, দুবার হ্রাসও দেখলাম, একবার হ্রাস একবার বৃদ্ধিও দেখলাম। এইবার বোঝো এই চারটি ফর্মুলা দিয়ে আমরা জেনারেল জানি, কিন্তু যদি আমরা তিনটি পরপর সংখ্যা দিয়ে দেয় তাহলে কি করবো? তাহলে আমি পরে ফর্মুলা অ্যাপ্লাই করবো। কিন্তু আমরা বেশিরভাগই জানি কি তিনটে কোনো ফর্মুলা হয় না। দেখো কিভাবে হচ্ছে, এগুলোতে আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না। এগুলো স্ক্রিনশট করে নাও, তবেই কিন্তু তোমরা ভালোভাবে পারবে। এটাও স্ক্রিনশট করে নাও আর এটাও স্ক্রিনশট করে নাও, তবে কিন্তু জিনিসটা বেটার হবে। দেখো এই যে ফর্মুলাটা আমি লিখেছি, এই ফর্মুলার মাধ্যমে আমরা কি দেখব? এই ফর্মুলার মাধ্যমে দেখব আমরা যে তিনবার যদি পরপর বৃদ্ধি পায়, সাপোজ নিলাম যে প্রথমে দশ পার্সেন্ট, তারপরে কুড়ি পার্সেন্ট, তারপরে যদি তিরিশ পার্সেন্ট কি হয় বৃদ্ধি হয়, পরপর তিনবার বৃদ্ধি হলো, তাহলে আমরা শিখেছি কিভাবে যে না SUCCESSIVE তো দুবারই বেশি হয় না, SUCCESSIVE কি করতে হয়, প্রথম দুটোর SUCCESSIVE বের করে তারপরে এটার সাথে SUCCESSIVE বের করতে হয়। কিন্তু না, এই ফর্মুলা দিন শেষ, এই যে একবার SUCCESSIVE করে তারপর আবার বের করতে হয় না, দরকার নেই, একবারে হবে, একবারে হবে। দেখো এবার ব্যাপারটা বোঝো, আমি ভিডিওটি পজ করতে বাধ্য হলাম কি যে রাস্তার সামনে দিয়ে মিছিল যাচ্ছে, এই যে আমাদের কলকাতার আরজিকরের যে জঘন্যতম ঘটনা ঘটেছে, এই জন্য গোটা দেশ, গোটা মানব জাতি, মানে জাস্ট কি বলবো, মানে সবাইকে ভেতর থেকে কাঁপিয়ে দিয়েছে। তো প্রচণ্ড পরিমাণ প্রোটেস্ট চারিদিকে চলছে এবং আমাদের এটার প্রতিবাদ থাকবে এবং আমরা মানব জাতি হিসেবে এটাই চাইবো যে যত দ্রুত সম্ভব যারা যারা দোষী আছে প্রত্যেকের মানে নিদারুণ যাতে কি হয় শাস্তি হয় এবং একটা দৃষ্টান্ত হয়ে থাকে যে মানুষ দ্বিতীয়বার যাতে এই জিনিসগুলো সম্বন্ধে মাথায়ও মানে আনতে না পারে যে এই সমস্ত জঘন্যতম কাজ করার ক্ষেত্রে, কি বলবো। তো সেটারই মিছিল যাচ্ছিল বাইরে দিয়ে, প্রচণ্ড আওয়াজ হচ্ছিল, সেই জন্য আমি ভিডিওটাকে পজ করতে মানে বাধ্য হলাম। ব্যাপারটা বোঝো কি আর করা যাবে, কারণ মানবজাতি আজকাল এমন জায়গা গিয়েছে, এমন এমন ঘটনা ঘটছে যেগুলো মানে কি বলবো আমাদেরকে মানুষ হিসেবে পরিচয় দিতে ঘেন্না হয়। এই যে ঝাড়গ্রামের এখানে দেখলাম যে একটা মানে হাতির বাচ্চাকে কিভাবে পুড়িয়ে দিয়েছে, কি জঘন্য অপরাধ করছে, মানে কি বলবো এগুলো বললে আজকাল হয়তো অনেক কিছুই হয়ে যাবে। দেখো এটা যদি বলে, যেমন ধরলাম দশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, তিনবার বৃদ্ধি হয়েছে, দশ, কুড়ি আর কত তিরিশ, ঠিক আছে, তিনবার বৃদ্ধি হয়েছে। তাহলে আমরা কি বলবো, ফর্মুলা অ্যাপ্লাই করো, A plus B plus C, তাহলে এটা হচ্ছে দশ যোগ কত কুড়ি যোগ কত আছে তিরিশ, ঠিক আছে। এখানে দেখো একবারে করছি, এ বি মানে কত, এটা এ, এটা বি, এটা কত সি। এ বি দেখো দশ কুড়ি গুণ করলে কত হচ্ছে দুশো, প্লাস এটা কত আছে বলতো বি সি, বি সি গুণ করলে কুড়ি আর তিরিশ ছশো, প্লাস এসি, এসি হচ্ছে আমাদের তিনশো, ঠিক আছে, বাই কি আছে বলতো আমাদের একশো, হান্ড্রেড। আর এখানে দেখো এ বি সি, এটা গুণ করলে কত হচ্ছে তিন, তিন দুগুণে ছয়, তাহলে কত হচ্ছে ছ হাজার, ঠিক আছে, বাই কত বলতো দশ হাজার। এবার তুমি কাটাকুটিটা করে নাও, দেখো ইজি হয়ে যাবে। এখানে তিন শূন্য তিন শূন্য কাটো, তিন দুগুণি ছয়, পাঁচ দুগুণি কত দশ। এবার দেখো এখানে যোগ করলে কত হচ্ছে ষাট, প্লাস দুশো ছয়শো আটশো, আটশো তিন কত এগারোশো, ঠিক আছে, বাই কত আছে বলতো একশো, আর প্লাস কত থ্রি পয়েন্ট থ্রি বাই ফাইভই রাখো, সামথিং হবে। তাহলে আমি বলতে পারি দু শূন্য দুই শূন্য কাটতে পারো, তাহলে ষাট আর এগারো কত হচ্ছে একাত্তর আর প্লাস কত থ্রি বাই ফাইভ, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে কোনো নাম্বারের উপর যদি দশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে মোটের উপর বৃদ্ধি হবে কত পার্সেন্ট বলতো? একাত্তর সমস্ত দশমিক আনলে দশমিক আনবে বা এমনিও রাখতে পারো একাত্তর সমস্ত তিন এর পাঁচ, ঠিক আছে, এত পার্সেন্ট বৃদ্ধি হবে। তাহলে ব্যাপারটা বোঝো, এইটার ক্ষেত্রে আমি কি ওই দুবার সাকসেসিভ করবো না, এই ফর্মুলা অ্যাপ্লাই করলেই হয়ে যাবে। যদি মাইনাস হতো সাইনগুলো মাইনাস হতো। এবার বলো আজকের ক্লাস করার পর থেকে তোমার সেই সমস্ত অঙ্ক কি আরো প্রবলেম হবে যে কেরোসিনের দাম এত পার্সেন্ট বেড়েছে, গ্রাহক কত পার্সেন্ট কমাবে, বা ভোটের আগে এত পার্সেন্ট পেট্রোলের দাম ছিল পরে এত পার্সেন্ট বৃদ্ধি পেল। এই সমস্ত অঙ্ক সাকসেসিভের মাধ্যমে করলে সব থেকে ইজিয়েস্ট পদ্ধতি, সব থেকে কম সময় তুমি নামাতে পারবে। যদি তোমার কোথাও ভিডিওতে প্রবলেম হয়ে থাকে তাহলে সেই জায়গাটা আবার পজ করো, আবার রিজিউম করো, আবার দেখো। কিন্তু যদি তুমি সাকসেসিভ না বুঝতে পারো, সাকসেসিভ না মাথায় থাকে, তাহলে সেই ক্ষেত্রে তুমি অঙ্কে পিছিয়ে যাবেই। কারণ বাকি যারা এক্সাম ক্র্যাক করছে বা টপ হচ্ছে বিভিন্ন মক টেস্টে, তারা এই সমস্ত মেথড করতে করতে তারা হ্যাবিচুয়াল হয়ে গেছে, আর তুমি এখনো ওল্ড মেথডে পড়ে আছো। সেই জন্য নিজের অ্যাপ্রোচ চেঞ্জ করো, এগুলোর উপর কাজ করো, তবেই কিন্তু স্পিড বাড়বে, আদারওয়াইজ কোনোভাবে অঙ্কের স্পিড বাড়বে না। আজকে ক্লাসটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে এবং সেখানে আবারও তোমাদের জন্য নতুন কিছু নিয়ে আসবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেক অ্যাসপিরেন্টকে অসংখ্য ধন্যবাদ।